নমস্কার, তুহিনাস টাইম স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুরা কেমন আছেন? আমি খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি আবারও একটি নতুন ব্লগের সাথে হাজির হয়েছি। তো দেরি না করে চলুন ব্লগটি শুরু করা যাক। দিনটি ছিল 22শে ফেব্রুয়ারি 2025, তো ছিল শনিবার। আমারই বাড়ির পাশে আমারই এক পরিচিত বৌদি, তার ছেলের রিসেপশনে আমাদের নিমন্ত্রণ করা হয়েছিল। তো আমি, আমার মেয়ে এবং আমার মা মিলে আমরা পৌঁছে গিয়েছিলাম এই বিয়েবাড়িতে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বিয়েবাড়িটি কতটা সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। তো সেটি দেখানোর জন্যই আজকের এই ব্লগটি। যথারীতি আমরা সন্ধ্যের সময় রেডি হয়ে টোটো করে বেরিয়ে পড়ি বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। জায়গাটি ছিল আম্রপালি। আসলে এই যে আম্রপালি জায়গাটি না, এটা হচ্ছে একটি আমবাগান, যেখানে বিভিন্ন রকম অনুষ্ঠানে এরা ভাড়া হিসেবে দেয়। তো যখন আমি এই আম্রপালিতে যাই, এত সুন্দরভাবে সাজানো হয়েছে এরিয়াটা, আমি মানে খুঁজেই পাচ্ছি না যে আম বাগানটা কোথায়, মানে আম গাছগুলো খুঁজেই পাচ্ছি না। খুব সুন্দরভাবে এই জায়গাটিকে ডেকোরেশন করে সাজানো হয়েছে। আর এই যে দেখছেন ছেলেটি, এই ছেলেটিরই বৌভাত ছিল। কি মিষ্টি দেখতে না বউটিকে। এবং পাশের যে দেখছেন না দাঁড়িয়ে আছে, ওটি হলো আমাদের এক বৌদি, তারই ছেলের রিসেপশন। যাই হোক, এবার আমরা খুব সুন্দরভাবে পুরো এরিয়াটা ঘুরে দেখি এবং সাজানোটি অতি চমৎকার, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, এক কথায় অসাধারণ। ওখান থেকে ওদের দেখি কিছু ফটোশ্যুট করলাম ওদের সাথে এবং গিফট দিয়ে পুরো এরিয়াটা ভিডিও করে ওখান থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম কোথায় বলুন তো? স্টার্টার কাউন্টারের দিকে। একদম ঠিক, বিয়ে বাড়ি গেছি আর স্টার্টার কাউন্টারে যাব না, তা কি হয় নাকি? স্টার্টার কাউন্টারের দিকে পৌঁছে গেলাম এবং পৌঁছানো মাত্রই চোখে পড়ল ফুচকার লাইন। ফুচকা দেখা মানে তো সেই একই কথা, মেয়েরা ফুচকার লাইন দেবেই। তো ফুচকার লাইনে গিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম এবং আমার মেয়ে তিনটে ফুচকা খেয়েছিল। ছোট হলে হবে কি, তিনটে ফুচকা ঠিক খেতে পারে। ফুচকা খাওয়ার পরেই চলে গেলাম কফির কাউন্টারে। এক কাপ কফি নিলাম আর সাথে ছিল এই যে পনির। এই পনিরের এই যে ফ্রাইটা এত সুন্দর করেছিল যে কি বলবো। কফি নিয়ে আমার সাথে সাথে আমার মাকেও এক কাপ খাওয়ালাম। কফিটি খুব সুন্দর হয়েছিল।
তারপরে ওখান থেকে আমার মেয়ের আরেকবার ফুচকা লাইনে গিয়ে দাঁড়ালো, কিনা তার তিনটে ফুচকা ঠিক ভালো লাগলো না, তো গেল। তারপরে আমার মেয়ে ওখানে ফুচকা খাওয়ার পরে ওখান থেকে আমরা পৌঁছে গেলাম একটু আশেপাশটা ঘুরে দেখার জন্য। তো বন্ধুরা, ওখানে বিয়েবাড়ি গেছি, পাড়ার মধ্যে বিয়েবাড়ি, বিভিন্ন লোকের সঙ্গে আলাপ পরিচয় হলো, দেখা সাক্ষাৎ হলো এবং কথাও হলো। এবং ওখানে একটি এরিয়া করেছিল যেটা হচ্ছে ডিজে এরিয়া, যেখানে ডিজে বাজানো হচ্ছিল এবং বাচ্চারা বেশ আনন্দের সাথেই ওখানে নাচ গান করছিল। এই যে দেখছেন না পানের স্টল, খুব সুন্দর পান সাজিয়েছিল এখানে এবং খেতে অসাধারণ ছিল। যাই হোক, এই গেটটি দিয়ে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চললাম যেখানে নৈশভোজের আয়োজন করা হয়েছিল। আসলে বিয়ে বাড়িতে না একটু লেট করেই আমরা যাই, তো সেদিন অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো আর বেশি কিছু ঘোরাঘুরি না করে পৌঁছে গেলাম নৈশভোজের জায়গাতে। দেখুন এই এরিয়াটা কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। তো যথারীতি আমরাও একটি টেবিল ফাঁকা দেখে বসেই পড়লাম। তো বসে পড়া মানে তো আর কি, এবার খাবার আসবে। কি কি খাবার আমরা খেয়েছি তারই কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে এসেছি। তো বন্ধুরা, আমরা বসে পড়লাম যথারীতি টেবিলে। আমার মেয়ে আমার কাছেই বসেছিল, মা এবং কাকি। বসে পড়ার পরে আশেপাশে কিছু পরিচিত মানুষের সঙ্গে একটু টুকটাক কথা বলছিলাম। বলতে বলতেই চলে এলো খাবারের প্লেট। আর খাবারের প্লেট আসা মানেই তো এখন অপেক্ষা মেনুতে কি কি আছে, যেটা বিয়ে বাড়িতে গেলে হয় আর কি। তো প্লেট যেমন পড়ে গেল, দিয়ে গেল, সাথে সাথেই চলে এলো মেনু কার্ড এবং তার সাথে আপনার সাথে পড়ে গেল টিস্যু পেপার। আর তারপরে মেনু কার্ডটা একটু উল্টে পাল্টে দেখতে না দেখতেই চলে এলো নান। নানের সাথে ছিল আপনার ওই পুর দেওয়া আলুর দম। মানে কি বলবো, খুবই সুন্দর হয়েছিল। আলুর দমের সাথে নানটা খেতে খুব ভালো লাগছিল। তো তারপরে চলে এলো আপনার fish fry, salad এবং তারপরেই এলো সাদা ভাত এবং আপনার ভেটকি পাতুরি, যেটা খুব সুন্দর হয়েছিল, মানে খেতে খুবই সুন্দর যাকে বলে আর কি।
তো আমরা ওটা শেষ করতে না করতেই চলে এলো আপনার মাটন কষা আর আপনার চলে এলো পোলাও। তো সেগুলো আমি আর ফুটেজ তুলতে পারিনি। শেষ পাতে ছিল আইসক্রিম, যেটা আমার মেয়ের খুবই প্রিয় এবং সে কোনো খাবারই ঠিক মতন খায়নি শুধু আইসক্রিমের জন্য। সেখান থেকে ডিনারটা কমপ্লিট করে আমরা উঠে পড়লাম এবং ওঠা মাত্রই আমাদের সঙ্গে দেখা হলো আমারই বাড়ির পাশের একটি ভাই তার বউয়ের সাথে এবং তার বাড়ির লোকজনের সাথে। খানিকক্ষণ ওদের সাথে একটু কথাবার্তা বলে, যেহেতু ফেরার পালা এখন, তো আমরা একটু ঘুরে দেখছিলাম। ঘুরে দেখতেই একটি জায়গায় চোখে পড়লো বিয়ের স্টেজ মতন। তো আমার মা বলল, কি এখানে বিয়ের মণ্ডপ করেছে, অথচ আজকে তো রিসেপশান। আমি বললাম, না না, এটা হয়তো সাজিয়েছে খুব সুন্দর করে। ও মা, বাদিকেই আমি দেখছি আমার মেয়ে এগিয়ে চলেছে স্লিপের দিকে, কিনা স্লিপ খাবে বলে। আমি বললাম, না শোনা, ওখানে উঠো না, সেদিন একটু বৃষ্টি হয়েছিল তো সে কারণে ভেজা ছিল, তো মেয়েকে আর উঠতে দিইনি। ওখান থেকে ওকে নিয়ে চলে এলাম মকটেল কাউন্টারে। আর আমার মেয়ের মকটেল ভীষণই পছন্দ, তো সেখানে এসে একটি মকটেল ড্রিঙ্ক নিই, নেওয়ার পরে মেয়েকে দিই এবং গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাই একটু ডিজে, যেখানে হচ্ছে বাচ্চারা নাচ টাচ করছিল, একটু দেখার জন্য। বাড়িতে তো চলেই আসবো, তো ভাবলাম আমার মেয়ে যদি একটু নাচ ফাচ করে, তো ওর জন্য মেয়েকে নিয়ে চলে গেলাম যেখানে ডান্স হচ্ছিল সে ডান্স এরিয়াতে। তো ওখানে দেখুন দুটি বাচ্চা কি সুন্দর নাচছে। মেয়েকে অনেকবার বললাম, কিছুতেই করলো না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আসছি আরও একটি নতুন ব্লগের সাথে।